অসংক্রামক রোগ নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। হাতি দিয়ে খেলা দেখিয়ে উপার্জন বন্ধের নির্দেশ পরিবেশ উপদেষ্টার। এবং শেষ দিনে ডাকসুর প্যানেল ঘোষণা ছাত্রদলের ভিপি ও জিএস পদে আবিদ হামিম। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নিজেকে সুস্থ রাখতে অসংক্রামক রোগের বিষয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি যে কোনো পরিস্থিতিতেই সুস্থ সবল প্রজন্ম গড়ে তোলার কথাও জানান তিনি। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের লক্ষ্যে আন্তঃমন্ত্রণালয় সহযোগিতা বৃদ্ধির নিমিত্ত যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে তিনি একথা বলেন। পৃথিবীর প্রায় সব দেশেই অসংক্রামক রোগ হয় জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের মতো জায়গায় এটা অনেক সংকটময়। দেশের রোগীদের একাত্তর ভাগ মৃত্যু ঘটে অসংক্রামক রোগের কারণে। তাই স্বাস্থ্যসম্মত জীবন প্রতিষ্ঠার উদ্যোগ নিতে হবে। এ সময় তরুণ সমাজকে তামাকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। দেশের স্বাস্থ্য খাত নিয়ে পাঁচ আগস্টের পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রশংসা করেছে বলেও জানান তিনি। অনুষ্ঠানে যৌথ ঘোষণাপত্রে পঁয়ত্রিশটি মন্ত্রণালয় বা বিভাগ স্বাক্ষর করেছে। পরে প্রধান উপদেষ্টা পাঁচটি মন্ত্রণালয়ের সিনিয়র সচিবদের হাতে যৌথ ঘোষণাপত্র তুলে দেন।
অসংক্রামক রোগ হলে মানুষ উচ্চশিক্ষা ব্যয়ের উচ্চ চিকিৎসা ব্যয়ের মুখোমুখি হতে বাধ্য হয়। কোনো ব্যক্তির ক্যান্সার হলে তার পরিবার পরিবারকে আর্থিক ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ করতে হয় এবং প্রায় ক্ষেত্রে সহায়হীন, সম্বলহীন হয়ে পড়ে। কোনো কোনো ক্ষেত্রে বিদেশ থেকে অতি উচ্চ মূল্যে চিকিৎসা নেওয়ারও প্রয়োজন হয়। আমাদের বিপুল অঙ্কের টাকা চলে যায় বিদেশে এইসব রোগের চিকিৎসা খাতে। তাই অসংক্রামক রোগের চিকিৎসা ব্যবস্থাপনা যেমন উন্নত হওয়া জরুরি, তেমনি রোগগুলো যেন কম হয় অথবা একেবারেই না হয় সেজন্য উপযুক্ত জনসচেতনতা এবং প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা দরকার। স্বাস্থ্যসেবা বিভাগের একার পক্ষে এটা সম্ভব নয়।
এটা এটার একার কাজও নয়, সবাই মিলে এটাকে করতে হবে। এই জন্য সব মন্ত্রণালয়ের সহযোগিতা দরকার।
হাতির সুরক্ষায় প্রাকৃতিক বন ফিরিয়ে আনা, হাতির করিডোর চিহ্নিতকরণ, মানুষ ও হাতির মধ্যে সংঘর্ষ কমাতে জনগণকে সচেতন করা ও দায়িত্বশীল বিভাগ চালুর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সকালে রাজধানীতে বিশ্ব হাতি দিবসের আলোচনায় তারা এ পরামর্শ দিয়ে বলেন, বন্যপ্রাণীর সংরক্ষণ এখনও রাজনৈতিক অগ্রাধিকার পায়নি। হাতির সংখ্যা নির্ধারণে জোর দিয়ে গবেষকরা বলেন, দশ বছরের পুরনো গবেষণা দিয়ে হাতি সংরক্ষণ করা যাবে না। হাতির প্রজনন নিয়ন্ত্রণ ও খাবারের ব্যবস্থা করতে হবে। সীমান্তহীন ব্যবস্থাপনা প্রোটোকল অবিলম্বে বাস্তবায়নের আহ্বান জানান তারা। এ অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান প্রাকৃতিক বনগুলোকে ফিরিয়ে আনতে গ্রামীণ জনগণকে সঙ্গে নিয়ে কাজ করার পরামর্শ দেন। হাতি দিয়ে খেলা দেখিয়ে উপার্জন বন্ধে বন বিভাগকেও নির্দেশ দেন পরিবেশ উপদেষ্টা।
আমরা যে লাইসেন্স দিয়ে দিলাম এতগুলো ক্যাপটিভ হাতির, আমরা কি দেখেছিলাম যে ওই যে লোক এটা নিচ্ছে তার আর্থসামাজিক বাস্তবতা কি, সে আদৌ হাতির খরচ পোষাতে পারবে কিনা? এটা তো আমরা দেখি নাই। এবার আমরা প্রায় প্রায় ভিডিও দেখি যে একটা রাস্তায় চাঁদাবাজি হচ্ছে, যেতে যেতে ওই রাস্তার মধ্যে সে আর নাই। তো বন বিভাগ কাদেরকে লাইসেন্স দিয়েছে, আমার মনে হয় তাদেরকে ডেকে এনে একটু বলে দেওয়া উচিত যে হাতি পেলে হাতিকে দিয়ে খেলা দেখিয়ে জীবিকা নির্বাহ বন্ধ করতে হবে। এইখানে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট দিয়ে হবে না, এখানে অ্যানিমাল ওয়েলফেয়ার অ্যাক্ট লাগবে আপনার। আপনাকে এই জীবন্ত সত্তাকে সম্মান করে তার প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে। সে যেরকম প্রোটেকশন ডিজার্ভ করে সেরকম প্রোটেকশন, আপনি যেরকম প্রোটেকশন দিতে চান সেরকম প্রোটেকশন না।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী আবিদুল ইসলাম খান আবিদ ভিপি, কবি জসিমউদ্দিন হল ছাত্রদলের আহ্বায়ক ও উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজের শিক্ষার্থী তানভীর বারী হামিমকে জিএস পদে মনোনয়ন দেওয়া হয়েছে। এছাড়া এজিএস পদে বিজয় একাত্তর হল ছাত্রদলের আহ্বায়ক এবং সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী তানভীর আল হাদি মায়েদকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়েছে। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে এই প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। জানান, ছাত্রদল গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্যানেল নির্ধারণ করেছে, অন্য কারো হস্তক্ষেপ এখানে ছিল না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন, সাহসী, মেধাবী বিচক্ষণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে নেতৃত্ব দেয় তা প্রমাণের আবারও সুযোগ এসেছে। আমরা বিশ্বাস করি, আমরা ছাত্রদল আজকে যে প্যানেল ঘোষণা করলাম সেটি ছাত্র সমাজের প্রত্যাশারই প্রতিফলন। আমরা ছাত্র সমাজের মাঝে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে যারা দীর্ঘদিন সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কাজ করেছে তাদেরকেই আমরা আমাদের এই প্যানেলে মনোনীত করেছি।
নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আর পিআর পদ্ধতি চালুর আগে জনগণের মতামত নিতে হবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা। শায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে আসেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সংবাদ সম্মেলনে সংবিধান সংশোধন না হওয়া পর্যন্ত পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয় উল্লেখ করে নির্বাচিত সংসদ এটি বাস্তবায়ন করতে পারবে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
কাজে এই নিয়ে আমরা মনে করি যে যেহেতু এই যে যে বিষয়টা নিয়ে জুলুম,
এছাড়া পিআর পদ্ধতি চালুর আগে জনগণের মতামত নিতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা কি কেউ জনগণকে কখনো জিজ্ঞাসা করেছি? এই ঢাকার পাশে যান না আপনি, কেরানীগঞ্জ পার হয়ে ওখানে একজন লোককে বলেন যে আমরা এতদিন আপনি যেভাবে প্রতিনিধি নির্বাচন করছেন আমরা সেইভাবে না, আমরা একটা নতুন পদ্ধতি চাচ্ছি, আপনি কোনো প্রার্থীকে ভোট দেবেন না। এই কথাগুলো আপনি বলছেন তাদেরকে? বলে তাদের মতামত চাইছেন যে তারা এটাতে রাজি কি রাজি না? কারণ সংবিধান সংশোধন না হওয়া পর্যন্ত তো এই ব্যবস্থা আপনি কার্যকর করতে পারবেন না। আর সংবিধান সংশোধন করার ক্ষমতা তো সংসদের, কাজে করতে হলেও তো আপনার এর পরে নির্বাচনের প্রশ্ন আসবে আর কি।
এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সংকট কাটেনি, গণতন্ত্র এখনও পুনরুদ্ধার হয়নি, সামনে বিপদসংকুল পথ পাড়ি দিতে হবে, বিএনপি গণতন্ত্র উদ্ধারে প্রস্তুত।
অধিষ্ঠান হয় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এবং তারপরে চলেছে এই দেশ। করা, সংবাদপত্রকে চিরতরে পদদলিত করা এবং
এছাড়া এখনও অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হয়নি উল্লেখ করে নির্বাচন নিয়ে নানা চক্রান্ত ও ষড়যন্ত্র চলছে বলেও অভিযোগ করেন তিনি।
মতের রাজনীতিকে নিঃশেষ করার প্রচেষ্টা চালায়। আমাদের এখনো কাজ শেষ হয়ে যায়নি, গণতন্ত্র এখনো পুনরুদ্ধার হয়নি। আমাদের সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আরও আমাদেরকে হয়তো বিপদ সংকুল পথ অতিক্রম করতে হবে এবং এই কারণে আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং জাতীয়তাবাদী শক্তি তারা প্রস্তুত। আমাদের অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো নিশ্চিত হয়নি। নানা ধরনের আমরা চক্রান্তের কথা শুনি, নানা ধরনের মাস্টার প্ল্যানের কথা শুনি।
সংবাদ সম্মেলনে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেন তারা।
যুগ্ম মহাসচিব বৃন্দ এবং সাংগঠনিক।
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
জাতীয় নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তা কমাতে সংলাপ জরুরি বলে মনে করেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে গিয়ে তিনি সাংবাদিকদের কথা জানান। এ সময় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নায়েবে আমির বলেন, পারস্পরিক আলোচনার মধ্যে যে কোনো ধরনের সংকট নিরসন করা সম্ভব। বিএনপি সহ বিভিন্ন দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তবে সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। এর আগে জামায়াতের প্রতিনিধি দল আসার আগেই হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে বাসায় চলে যান মির্জা ফখরুল।
বিএনপি এবং জামাত ইসলামী দীর্ঘ তিরিশ বছর ধরেই একসাথে রাজনীতি করেছি, আমরা একসাথে নির্বাচন করেছি, একসাথে আমরা সরকারে ছিলাম। সুতরাং আমাদের সাথে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক আছে এটা এখনো বজায় আছে। আজকে বাংলাদেশের রাজনীতিতে কিছুটা অনিশ্চয়তা যেটা আছে, এটার জন্য আমি মনে করি সকল দলের, বিশেষ করে বড় দলগুলোর ভিতরে একটা পারস্পরিক আলোচনা হওয়া উচিত। আগামী নির্বাচনটা কিভাবে ফেয়ার হবে, সুষ্ঠু হবে, উৎসবমুখর হবে এবং সেক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা হতে পারে, এটা আলাপ আলোচনা করেই আমরা মনে করি যে একটা জায়গায় আমাদের পৌঁছা উচিত। এবং সেক্ষেত্রে আমি এটা বিশ্বাস করি যে সকল মেজর স্টেকস এই ব্যাপারে একমত হবে এবং আমরা একটা খুব ভালো পরিবেশে নির্বাচন করতে পারব।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাসের বিরুদ্ধে আপিলের পরবর্তী শুনানির জন্য আগামীকাল দিন ধার্য করেছেন আপিল বিভাগ। চতুর্থ দিনের শুনানি শেষে আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চ এ আদেশ দেন। এর আগে তিন দিন রাষ্ট্রপক্ষ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে শুনানি করেন। গত বছরের পহেলা ডিসেম্বর হাইকোর্ট বেঞ্চ এ মামলার সাজাপ্রাপ্ত সব আসামিকে খালাস দিয়ে রায় দেন। উনিশ ডিসেম্বর রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়। এরপর রাষ্ট্রপক্ষ পৃথক লিভ টু আপিল করে। গত পহেলা জুন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষকে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর আপিলের ওপর শুনানি শুরু হয়।
উপস্থাপন করার চেষ্টা করেছি সেটা হলো যে এই মামলায় দীর্ঘদিন প্রায় সাত বছর আট বছর দুইটা দফায় আপনার তদন্ত হয়েছে, কিন্তু কোনো এভিডেন্স এই মামলায় কালেক্ট করা সম্ভব হয় নাই। আসামিদেরকে ধরে তাদেরকে আপনার শারীরিক মানসিক নির্যাতন দীর্ঘদিন জয়েন্ট ইন্টারোগেশন সেলে তাদেরকে রিমান্ডে এনে রেখে সেখান থেকে কোর্টে এনে আপনার তাদের কনফেশনাল স্টেটমেন্ট বা স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করা হয়ে এবং এই প্রত্যেকটা স্বীকারোক্তিমূলক জবানবন্দি আবার তারা প্রত্যাহার করেছে, অর্থাৎ রিট্র্যাক্ট করেছে। এবং রিট্র্যাক্ট করার পরে ওই স্বীকারোক্তিমূলক জবানবন্দির উপরেই এই শাস্তি দেওয়া হয়েছে, ইনক্লুডিং জনাব তারেক রহমান, যার এই মামলায় ইনভলভমেন্টের সামান্যতম কোনো সাক্ষ্য বা কোনো এভিডেন্স এই দীর্ঘদিন তারা যে তদন্ত করেছে এই তদন্তে কোনো একটা সাক্ষী এসে বলে নাই যে তারেক রহমান সাহেবের এই ইনভলভমেন্ট বা এই ছিল ওই স্বীকারোক্তি ছাড়া। কিন্তু সুপ্রতিষ্ঠিত আইন আমাদের এই ইন্ডোপাক সাবকন্টিনেন্টে, সেটা হলো যে কারো স্বীকারোক্তি দিয়ে আরেক আসামিকে সাজা দেওয়া যায় না, আর ওই স্বীকারোক্তিটা স্বেচ্ছাপ্রণোদিত হতে হবে, এটা সত্য হতে হবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো বহুল প্রত্যাশিত মাওলানা ভাসানী সেতু। দুপুরে সেতুটি উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এর আগে সেতুর দুই প্রান্ত পরিদর্শন করেন তিনি। বিকেলে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় তিস্তা নদীর ওপর গাইবান্ধার হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারি পর্যন্ত নির্মিত এই ব্রিজটি। মাওলানা ভাসানী সেতুর দৈর্ঘ্য এক হাজার চারশো নব্বই মিটার, প্রস্থ নয় দশমিক ছয় শূন্য মিটার। দুটি লেনে চলাচল করতে পারবে যানবাহন। প্রকল্পে ব্যয় হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হওয়ায় উচ্ছ্বাসে ভাসছেন কুড়িগ্রাম ও গাইবান্ধার মানুষ। সেতুটির কারণে উত্তরাঞ্চলের জীবনযাত্রা ও অর্থনীতিতে আসবে নতুন সম্ভাবনা। চালের বাজার নিয়ন্ত্রণে আছে দাবি করে ভবিষ্যতেও চালের বাজার সহনশীল রাখতে সরকার তিন দফা পদক্ষেপ গ্রহণ করছে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। আজ দিনাজপুর সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। বলেন, সরকার প্রতি কেজি চালে বিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত ভর্তুকি দিচ্ছে। বর্তমানে কৃষকের উৎপাদন খরচ বৃদ্ধি পাচ্ছে। এর সঙ্গে সামঞ্জস্য রেখে কৃষকদেরও ন্যায্য লাভ নিশ্চিতে চালের বাজার কিছুটা বাড়লেও তা এখনও সহনশীল পর্যায়ে রয়েছে। এ সময় লাইসেন্স ছাড়া অবৈধভাবে খাদ্যপণ্য মজুতকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন খাদ্য উপদেষ্টা। এর আগে রংপুর বিভাগের আট জেলার জেলা প্রশাসক, খাদ্য কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের সঙ্গে খাদ্য বান্ধব কর্মসূচির বিষয়ে মতবিনিময় সভা করেন উপদেষ্টা আলী ইমাম মজুমদার।
যারা দরখাস্ত করেছিল একটা কমিটি বাছাই করেছে, কমিটি বাছাই করে বাছাই করে বহু সংখ্যক লোককে এই অনুমতিটা দিয়েছে। আরো লোক যদি চায়, আমরা আরো যদি চাহিদা থাকে সেটাও আমরা দিতে পারবো, কোনো ইয়ে নেই। অলরেডি চাল আসা শুরু হয়েছে।
মেহেরপুরের গাংনী উপজেলার গাজীপুর ও তেঁতুলবাড়িয়া সীমান্তে পৃথক অভিযানে প্রায় পাঁচ লাখ আটাশি হাজার টাকা মূল্যের ভারতীয় নিষিদ্ধ ওষুধ জব্দ করেছে বিজিবি। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছে কুষ্টিয়া সাতচল্লিশ বিজিবি। বিজিবি জানায়, কাজীপুর বর্ডারপাড়া মাঠ নামক স্থানে বিশেষ অভিযান চালানো হয়। নায়েক কুমারেশ চন্দ্রের নেতৃত্বে পরিচালিত ওই অভিযানে ভারতীয় চারশো ষাট পিস ডেক্সামেথাসন ট্যাবলেট জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য এক লাখ আটত্রিশ হাজার টাকা। অন্যদিকে একই ব্যাটালিয়নের তেঁতুলবাড়ি বিওপির আওতাধীন সীমান্তের হাটপাড়া মাঠ এলাকায় আরেকটি অভিযান পরিচালনা করা হয়। ওই অভিযানে ভারতীয় এক হাজার একশো সত্তর পিস ডেক্সামেথাসন ট্যাবলেট এবং তিনশো ত্রিশ পিস সাইপ্রোহেপ্টাডিন ট্যাবলেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
নেদারল্যান্ড সিরিজ সামনে রেখে ঢাকায় প্রথম ধাপ শেষে আজ সিলেটে শুরু হয়েছে জাতীয় দলের দ্বিতীয় ধাপের অনুশীলন। লিটন দাসের নেতৃত্বে একুশ জন ক্রিকেটারের অংশগ্রহণে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে, যা চলবে ছাব্বিশ আগস্ট পর্যন্ত। আগামী চব্বিশ ও পঁচিশ আগস্ট অনুষ্ঠিত হবে ম্যাচ সিনারিও, আর ছাব্বিশ আগস্ট দুই দলে ভাগ হয়ে অনুষ্ঠিত হবে প্রস্তুতি ম্যাচ। ক্যাম্পের বাইরে থেকেও ছয় থেকে সাতজন ক্রিকেটার এতে অংশ নেবেন। এদিকে আগামী চব্বিশ আগস্ট বাংলাদেশে আসছে নেদারল্যান্ডস দল। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে আগামী ত্রিশ আগস্ট। পরের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী এক ও তিন সেপ্টেম্বর। এবার আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির সঙ্গে অবসরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন উরুগুয়ের ফরওয়ার্ড লুইস সুয়ারেজ। সম্প্রতি এই আকাঙ্ক্ষা প্রকাশ করেন তিনি। বলেন, এটি তার ও মেসির মায়ামিতে চুক্তি নবায়নের উপর নির্ভর করবে। এর আগে দু হাজার তেইশ সালের জুলাইয়ে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা থেকে ইন্টার মায়ামিতে নতুন অধ্যায় শুরু করেন মেসি। এর ঠিক পাঁচ মাস পর মায়ামিতে যোগ দেন সুয়ারেজ। মায়ামিতে সুয়ারেজ ও মেসির চুক্তি শেষ হবে চলতি বছরের এমএলএস মৌসুম শেষে। এরই মধ্যে দুই তারকার সঙ্গে চুক্তি নবায়নের আলোচনা শুরু করেছে মায়ামি। এদিকে লিগস কাপের কোয়ার্টার ফাইনালে বৃহস্পতিবার টাইগ্রেস ইউএএনএল এর মুখোমুখি হবে ইন্টার মায়ামি। ওই ম্যাচে মেসি মাঠে থাকবেন বলে আশা করা হচ্ছে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অসংক্রামক রোগ নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। হাতি দিয়ে খেলা দেখিয়ে উপার্জন বন্ধের নির্দেশ পরিবেশ উপদেষ্টার। এবং শেষ দিনে ডাকসুর প্যানেল ঘোষণা ছাত্রদলের ভিপি ও জিএস পদে আবিদ হামিম। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকে বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।